নির্বাচনের তফসিল ঘোষণার মাত্র একদিনের মধ্যে একজন স্বতন্ত্র প্রার্থীকে গুলি করা হয়েছে। এটি নিতান্ত কোনো কাকতালীয় ব্যাপার নয়। আমরা আশঙ্কা করছিলাম যে জুলাই অভ্যুত্থানের যে শক্তি, তাদের উপরে কিন্তু একটা হামলা হতে পারে এবং একদিনের মাথায় হামলা করার মধ্য দিয়ে প্রমাণিত হলো যে জুলাইয়ের যে বিরোধী শক্তি এবং এই গণঅভ্যুত্থানের যারা পরাজিত শক্তি, তারা কিন্তু এই ছক এঁকেছে, যারা এই জুলাই অভ্যুত্থান নেতৃত্ব দিয়েছে, যারা সমন্বয় করেছে, যারা মাঠে থেকেছে, তাদেরকে নিশ্চিহ্ন করা। এবং হাদি ভাইয়ের উপরে যে হামলা, এই হামলা কিন্তু সাধারণ কোনো হামলা নয়, এটা মাথায় রাখতে হবে আপনাদেরকে।
এটা নির্বাচনের জন্য বাংলাদেশ সমস্যা না, এটা নির্বাচনের জন্য বাংলার জন্য একটা লাঞ্ছনার কথা।
কারণ হচ্ছে যে হাদির উপরে হামলা মানে হচ্ছে পুরো জুলাইয়ের উপরে হামলা এবং জুলাই অভ্যুত্থানের যে শক্তি এবং তাদের যে নেতাকর্মী, তাদের যে মনোবল, যে মাঠের যে যারা আছে তাদেরকে এক ধরনের ভয় দেখানো, তারা সেটা করতে দিয়েছে।
আসলে নির্বাচনটাকে বানচাল করার জন্য বা বাংলাদেশকে অস্থিতিশীল করার জন্য বাংলাদেশের এক ধরনের কুচাতুরি মহল, রয় এবং দালাল এবং ফ্যাসিবাদ সরকার, আওয়ামী লীগ সরকারের কিছু লোক এর সঙ্গে জড়িত আছে, তাদেরকে দ্রুত আওতা আনা হবে।
এবং আমি নিশ্চিত হাদি ভাইকে শেষ করে জুলাইকে শেষ করা যাবে না। আর যেটা বলছিলেন যে নির্বাচনে কোনো প্রভাব পড়বে কিনা, অবশ্যই নির্বাচনের প্রভাব পড়বে।
যেমন আমরা ইতিমধ্যে মিডিয়ায় দেখেছি যে আসলে কারা কারা জড়িত, কারা কারা পাশে ছিল হাদির পাশে, তারা আসলে এই বিষয়গুলো নিয়ে তারা বিভিন্ন সময় বিভিন্নভাবে ছড়াচ্ছে।
একদিনের মাথায় একজন স্বতন্ত্র প্রার্থী গুলি করেছে, তাও তিনি স্বতন্ত্র প্রার্থী। যখন দলীয় প্রার্থীরা তার মাঠে নামবেন, গণসংযোগ করবেন, অস্ত্র তো উদ্ধার হয়নি।
আর এই বিষয়গুলো হাদির উপরে নিয়ে যে
আমরা কি বলেছি গত 17 মাসে এই সরকার, অন্তর্বর্তী সরকার তো আমাদের সরকার, আমরা সরকারকে অনেকবার বলেছি যে আপনারা অস্ত্র উদ্ধার করুন, যে অবৈধ অস্ত্রগুলো রয়েছে অস্ত্র উদ্ধার করুন।
পরিকল্পনা হয়েছে, এটা বাংলাদেশের নির্বাচনের জন্য একটা সমস্যা। হ্যাঁ, আমরা সবাই নিরাপদ, কারণ আজকে জুলাই আন্দোলনে এক নম্বর কাতারে যদি ধরা হয় হাদিকে ধরা হয় এবং তার কথাগুলো, তার সব কথাগুলো অত্যন্ত যুক্তিপূর্ণ কথা।
2 শতাধিক মানুষ খুন হয়েছে, 2 শতাধিক মানুষ খুন হয়েছে রাজনৈতিক দ্বন্দ্বে। এই অস্ত্রগুলো কোথায় পেয়েছে তারা? নিশ্চয়ই অস্ত্রধারীরা রয়েছে, সন্ত্রাসীরা রয়েছে।
তার পরিবারকে ইতিমধ্যে অনেক বিদেশে ছিল, থেকে হাদির মোবাইলে আমরা যেটা দেখেছি শুনেছি, এবং তার পরিবারকে হুমকি দেওয়া হয়েছে।
তাহলে এই অস্ত্রগুলো উদ্ধার কেন করা হয়নি এতদিনে? এতদিনে কেন বসেছিলেন আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট কর্নেল জাহাঙ্গীর?
কারা দিচ্ছে, কিভাবে দিচ্ছে, এই জিনিসগুলো বাংলাদেশ মিডিয়া গণমাধ্যম যেভাবে খুঁজে বের করে তার হাদিকে যারা হত্যার পরিকল্পনা করেছে দ্রুত তাকে শাস্তির আওতায় আনা হোক এবং বাংলাদেশ সরকারের উদ্যোগ আহ্বান করবো এটা কোনো রাজনৈতিক না হয়, কোনো রাজনৈতিক কেন্দ্র না হয়, প্রত্যেকেই একত্রে মাথা নিচে আমরা যেন হাদির পাশে থাকতে পারি।
আমরা হতাশ হয়েছি আপনার উপরে। আপনি কেন এখনো বসে আছেন? এই 17 মাসে কেন 17টি আপনি অস্ত্র উদ্ধার করেননি? আমরা অনেকবার বলেছি সরকারকে অবৈধ অস্ত্র উদ্ধার রেখে তফসিল ঘোষণা করবেন না, কিন্তু কি হয়েছে? আলটিমেটলি আমরা দেখেছি তারা তফসিল ঘোষণা করে দিয়েছে, কিন্তু নির্বাচন আসলে কোনো প্রস্তুতি নেই। এত বড় একটা নির্বাচন যেখানে পাওয়ারের ট্রানজাকশন হবে, যেখানে পাওয়ারের পরিবর্তন হবে, সেখানে কে ক্ষমতা ছাড়তে চাইবে?
আজকে হাদির উপরে হয়েছে, কালকে আরেকজনের উপরে হতে পারে, আর হাদির উপরে হয়েছে, কালকে এমপি এর উপরে হতে পারে, আজকে হাদির উপরে কালকে বিএনপি একজন হতে পারে।
সেই একটা জায়গায় যেখানে ভয়াবহ একটা পরিস্থিতির দিকে যাচ্ছে বাংলাদেশ, আমার মনে হয় অস্ত্র উদ্ধার ব্যতীত বাংলাদেশ একটা রক্তাক্ত নির্বাচনের দিকে যাচ্ছে এবং আগামী নির্বাচন হবে অত্যন্ত ভয়াবহ, রক্তাক্ত।
এটা যেন না হয়, জন্য সুষ্ঠু নির্বাচন হয়, সুষ্ঠু নির্বাচন যদি বাংলাদেশ মানে বর্তমান সরকার যদি উপহার দিতে পারে, আমি বাংলাদেশ সরকারের প্রতি এবং নির্বাচন কমিশনের প্রতি উদ্যোগ আহ্বান করবো যেন বাংলাদেশের জন্য নজিরবিহীনভাবে নির্বাচন হয়।
কেন্দ্রে কেন্দ্রে আপনি রক্তের হোলি খেলা দেখবেন যদি এই অস্ত্র উদ্ধার করা না যায়। দেখুন, থানা ফাংশন করছে না, শুধু র্যাব ফাংশন করছে না, বিজিবি ফাংশন করছে না, আমাদের তো আর্মিও মাঠে রয়েছে। তাহলে এত শৃঙ্খলা, আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য মাঠে থাকার পরেও এই সন্ত্রাসীরা গুলি করে পালিয়ে যাচ্ছে। আপনি 2 শতাধিক খুন হয়েছে, আপনি হয়তো দেখেছেন। তাহলে এই খুনগুলো কীভাবে হয়েছে? আমরা যেটা বলেছি, নিরাপত্তার যথেষ্ট অভাব রয়েছে এবং এই থানাগুলো ফাংশন করছে না, পুলিশ প্রপারলি ফাংশন করছে না। সরকার থেকে কার্যকরী ব্যবস্থা নেওয়া না করার কারণেই আজকে আমাদের হাদি ভাই গুলিবিদ্ধ হয়েছেন। আগামীর সামনে কেউ সেফ না। আপনি নিশ্চিত ধরে রাখুন, এই হামলার পরে আরও যে বড় বড় রাজনৈতিক নেতারা রয়েছেন, এখানে বিভিন্ন বড় নেতারাও কিন্তু আক্রান্ত হতে পারেন, এটা আমরা আশঙ্কা করছি। সেই জন্য এখনই অতি বিলম্বে সারা দেশে একটা চিরুনি অভিযানের মধ্য দিয়ে অস্ত্র উদ্ধার করা হোক এবং সারা দেশের এই সন্ত্রাসীদেরকে, বিশেষ করে পালাতক সন্ত্রাসীরা যারা এই বিভিন্ন গ্রুপে বসে বসে এই ফোন দিয়ে যাচ্ছেন নির্বাচনকে কীভাবে বানচাল করা যায়। কালকে বাড্ডাতে বাসে আগুন দেওয়া হয়েছে, ঢাকার মেডিকেলের পাশে কিন্তু ককটেল বিস্ফোরণ হয়েছে, লক্ষ্মীপুরের নির্বাচন অফিসের কার্ড আগুন দেওয়া হয়েছে, আমাদের আগারগাঁও যে পাসপোর্ট অফিসে আগুন দেওয়া হয়েছে, এটা কি বোঝা যাচ্ছে? একই দিনে হাদি ভাইয়ের উপরে গুলি, তারা 15 জনকে টার্গেট করেছে, এই সংখ্যাটা কিন্তু 1500 হতে পারে। আমরা বলছি সেই জন্য অস্ত্র উদ্ধার করুন, সারা দেশে আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণে আনার পরে আপনারা নির্বাচনের দিকে যান, না হলে একটা রক্তের হোলি খেলা দেখবেন, এর বাইরে আর কিছু হবে না।
বাংলাদেশে হাদির উপরে যে নির্মম বা হত্যার পরিকল্পনা হয়েছে, এটা হলো আসলে বাংলাদেশে একটা ষড়যন্ত্র এবং সামনে আমাদের তফসিল ঘোষণা হয়েছে এবং হজ ছিল, তার আগেই তারা বাংলাদেশের রাজনীতিক মানে পরিকল্পনা করছে বা বাংলাদেশে ভোটে দাঁড়াবে, তাদেরকে আসলে তারা একটা অনিরাপদের ভিতরে নাই। বাংলাদেশ সরকারের কাছে এবং সিসির কাছে, আমার নির্বাচন কমিশনারের কাছে একটা অত্যন্ত আহ্বান, যারা ভোটে দাঁড়িয়েছে এবং যারা ভোট প্রার্থী আছেন এবং যারা মনে করেন আপনার যারা ভোট দিবে, তাদেরকে একটা নিরাপত্তার ব্যবস্থা যেন বাংলাদেশ সরকার করে এবং যারা হাদির উপর মানে হত্যার পরিকল্পনা করেছে তাদেরকে খুব দ্রুত আইনের আওতায় যেন আনে। হাদির যে কথাগুলো আমরা শুনেছি, তার টকশোগুলো, তারপরে ইনকিলাব মঞ্চগুলো, তার অত্যন্ত যুক্তিসম্পন্ন কথা। সে কোনো ধর্ম নিয়ে হোক বা কারোর বিরুদ্ধে কোনো কথা বলে না, যে প্রত্যেকটা কথা বলে সে প্রত্যেকটা কথা হলো তার যুক্তিসঙ্গত কথা এবং তার কথাগুলো বিশেষ করে ভারতের আধিপত্য যারা, ভারতের দালাল যারা, তাদের বিরুদ্ধে কথা বলে। আর এই ভারতের আধিপত্য দালালের রয়ের বিরুদ্ধে কথা বলতে যায় আজকে হাদির মতন একজন বাংলাদেশের সচেতন মানুষ, সে আজকের গুলিবিদ্ধ হয়েছে। এমন ধরনের গুলিবিদ্ধ বাংলাদেশের জন্য আর কেউ না হয়, কারণ আমরা যারা আছি এখানে সবাই ভারতের বিরোধিতা ঘোষণা করি এবং আমরা যেন কোনো ভারতের রয়ের সাথে যেন আপোষ না করি, যেন আমরা বাংলাদেশে যাতে উন্নয়ন হয়, বাংলাদেশের স্বার্থকে মানে হাসিল করার জন্য আমরা রয়ের বিরুদ্ধে যে যেখানে থাকি তার রয়ের বিরুদ্ধে যেন আমরা যেন সংগ্রাম করে যাই এবং এটার জন্য কোনো রাজনৈতিক ইস্যু না হয়, বাংলাদেশের রাজনৈতিক ইস্যু না হয়ে হাদির পাশে থেকে আমরা যেন তার পরিবারের প্রতি সান্ত্বনা দিতে পারি এবং হাদিরকে যেন আমরা আমাদের ভাই হিসাবে যেন গ্রহণ করে তাকে যেন আমরা তার পাশে থেকে যেন সেবা দিতে পারি এবং তার জন্য যেন আমরা প্রত্যেকের জায়গায় থেকে যেন আমরা দোয়া করি আল্লাহর কাছে।